দুইটা কাজ যদি করে আমি আল্লাহর উপরে যদি ইমান আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে তাহলে আমি রব্বুর আর আমিন ওই দেশের মানুষের জন্য আকাশ আর জমিনের সব বরকতের দরজা খুলে নেব আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করে তিনি কখন ওয়াদা ভঙ্গ করেন না সে আল্লাহ পাকে তিনি বলছেন যে আমার মালিক আমি আমি তোমাদেরকে সুযোগ দিয়েছি গভর্নমেন্ট তৈরি করো সরকার বানা এবং সরকার বানাইয়া আমার কোরআন দেশ চালাও তবে কোরআন দিয়ে যদি দেশ না চালাও কোরআন আল্লাহ বলেছেন ক্ষমতা দি ক্ষমতা দিয়া আমি চুপ বুঝে বসে থাকি না আল্লাহকে ঘুমান বলেন আল্লাহ কি ঘুমা হাজরতলা সালাম একদিন আল্লাহর বলেন আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ বলেন অবশ্যই ঘুমাই না তোমার বিশ্বাস হয় না কো আল্লাহ অবশ্যই বিশ্বাস হয় তুমি বুঝিছ না হামান বুঝি আসে না তো যখন তুমি বিশ্বাস কর বুঝে যাব নাsene তাহলে অনু বুঝায় দেবে বিশ্বাস না করলি তো সর্বনাশ বিশ্বাস না করলে কি সর্বনাশ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বলছিলেন রব্বি আরিনি কাইফা তুসিয়াল মানতা হে আল্লাহ তুমি মরা রে বানাও কেমনে হাল্লাই কয় আলাম তুমিন বিশ্বাস করো না হযরত ইব্রাহিম আলাইহিস বললেন বালা তিনি নাম বলতে পারত নাম মানে হ্যাঁ আর মানে দুটো শব্দ দুটো শব্দের অর্থ একরকম না যদিও ব্যবহার ব্যবহার হয় কিন্তু আর্থিক দিক থেকে অর্থাৎ পারিবাসিক দিক থেকে দুটো অর্থ ব্যবহার হয় হাজারত ইব্রাহিম বলতে পারতেন বিশ্বাস করিয়া না তিনি না বললেন না আল্লাহ বললেন আলাম তুমি বিশ্বাস করো না জবাবে আমার জাতির পিতা কে বললেন আমার জাতির পিতা চিল্লা এখন কে আমার জাতির পিতার নাম কি আমার জাতির পিতা বললেন বালা এর অর্থ কি হয় নট কেন নয় অবশ্যই বিশ্বাস করি কিন্তু আল্লাহ আমি যদি দেখতে পারি তাহলে আমার মনটা একটু ঠান্ডা হয় শোনা কথা দেখা এর মধ্যে একটু পার্থক্য আছে তো আল্লাহ কথা তাহলে আমি তোমার দেখাবো বিশ্বাস যখন করছো আমি তোমার দেখাবো মুসালামকে আল্লাহ তুমি না ঘুমা না কয়েক ঘুমাই তো তুমি বিশ্বাস কর না তো করি বুঝি না তাহলে বুঝাই এক গ্লাস পানি নিয়ে আস মুসালাম এক গ্লাস পানি নিয়ে আসলেন আল্লাহ কথা দাঁড়াই থাকুক গ্লাস একটা নিয়ে মুসালাম দাঁড়াই আসেন আল্লাহ মুসারে হুকুম করলেন গ্লাস নিয়ে দাঁড়াও আর ঘুমিয়ে করলেন মুসারে ধর ঘুম এসে মুসালামের ধরছে এখন হাত গেছে শিথিল হইয়া হাতের থেকে গ্লাস পড়ে খাইঙ্গা টুকরা টুকরা হয়ে গেল ভয় পেয়ে গেলেন আল্লাহ বলেন ভয়ের কোনো কারণ নাই আমি তোমা কি পরীক্ষার জন্য বোঝার জন্য তুমি বুঝতে পারো নাই আমি কেন ঘুমাই না সেই বোঝাবার জন্য গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় থাকতে বলছিলাম তুমি মুসা একটা গ্লাস পানি নিয়ে কিছু সময়ের জন্য দাঁড়াতে পারবে না ঘুম তোমাকে হাত করে দিল গ্লাস ভেঙে চুরে চুরমার হয়ে গেল আর ওই তামাম বিশাল আকাশ এই সোলার সিস্টেম এই পৃথিবীতে আকাশে জমিনে গ্রহ নক্ষত্র সৌররাজি নবমন্ডল ভূমন্ডল কলকায়না সৃষ্টি আমার হাতের বুঠা ভিতরে রয়েছে গোটা পৃথিবীর সব কিছুর ট্রাফিক আমি আল্লাহ কন্ট্রোল করি আমি যদি ঘুমায় যাই আকাশের জমির কোনো সৃষ্টি মার বাকি থাকবে না শরীরের ভিতরে আল্লাহ সাফ করে বলেছেন হোসেন আল্লাহ ঘুমোনাই নাই ঘুমনায়

জনগণের ভাগ্যපත් পদ্মা নদীর ভাগ্যපත් নাও তাকাইয়া দেখি সেই আল্লাহ পাক সে আল্লাহ পাক আগের তো আছেন না উন্ডো বলতে হই গেছে আছে কি না আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ে থাকি আল্লাহু ইলাহা ইল্লা হুয়াল আল্লাহ ছাড়া তুমি তিনি চির জাগ্রত তিনি চিরঞ্জিত যেমন ছিলেন যারা ইমান আনছো আমরা ইমান আনছি কিনা আচ্ছা আমি তো ইমানদারদের সংখ্যাটা দেখি কতজন ইমান আনছি আমরা সবাই ইমানদার আমরা সবাই কি বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সে যেন এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে

যখন আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্দिरण করে দেবে তার মধ্যে যা আছে সবগুলি আবার আল্লাহ পাক বলেন ইদা শামসু ক্বোরাত ওয়া ইযান নুজুমুন যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্তীমিত হয়ে যাবে আর আকাশ সমূহ বিঘ্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরো কি হবে কামর যখন চক্ষু বিস্ফারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় জমিন পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সুবাহ আল্লাহর আর আমিন বলছিল এইভাবে করে কেয়ামতের দৃশ্য বিশ্বিতময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের রাজত্বটা কার হবে ত্যালমুল সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই টিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী যারে বলেন কার আল্লাহ রাবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন লিমানিল মুল কুলিদুল আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুল আলমী নিরাজত্ব আর কারণ হাদিস শরীফ এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিস এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুল আলমিন তখন তার এক হাতে আকাশ ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ বলবেন আইনাল জব্বারুন আইনাল মোতাকাবির কোথায় সেই সৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী সৈরাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বীরাচার যারা অহংকারী যারা তাদের পৃথিবীর দেন কত স্বরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তজ্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের সিল্লাতির সঙ্গে আল্লা রব্বর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা গান অহংকারী আর শরীরে চার যারা হয় আল্লাহ পা কেভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দল বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গুষ্টি প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না আলমুল কুয়ামিদিন ইল্লাহনিরুল আহমান সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই টিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র পাকের কার থাকবে বাদশাহী জারে বলেন কা আল্লাহর আরবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিনী রাজত্ব আর কারণ হয় হাদীস শরীফে এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিস এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রাব্বুন তখন তার এক হাতে আকাশ ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আইনাল জব্বারুন কোথায় সেই স্বরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী সৈরাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবেনি কত সৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের হেননে লক্ষ মানুষ তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনাগণ অহংকারী আর সৈরাচার যারা হয় আল্লাহ পা কেভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আর এসে আবার সেই পথেই অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাপাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কাবতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কঠিন হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুপর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুফর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুপুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাহ পাক আল্লাপাকাল্লা যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তগুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদেরকেও আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে ওদের কারবিতে কি বলা হয় তাগুত বলা হয় আর এই তাগুতি তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে অন্ধকারের নিয়ে যায় আর কাফের ভেতরে হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহা সত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচেয়ে তিনি কৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলমেন বলেন নিশ্চয়ই আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ইমান আনে নাই যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা সব চাইতে নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট জন জনক নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো কে বলতেছেন আমি বলছি না নাকি আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফের এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে বোঝেন কথা বুঝতে পারছি নোবাব এরা বোভাব এরা বধির অন্ধ এ কারণে কোনো কথা বোঝে না এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লজ্জ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায়ক প্রমোদা বদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহেপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস অবিকার সামান্য নলনা ললনারু করি দর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বজর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বজর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকে আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বজর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বালে পরহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীর ছিল ওই সুধাংশু বদন তাহার তরে নেত্র নয়নে জীবন আমি দেখি আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আলামিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতরা দেখে নাই কান থাকতে কুরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঢোকে নাই বিবেক থাকতে আল্লাহর দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আলামিন বলেন উলা ইকাকাল্লা না এরা হলো চতুষ্পদ জানোয়ার বালহুম আদল, শুধু জানোয়ার না জানোয়ারের চাইতে অনিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুধু খায় জনমের মতো এই কাফের কাম শুধু ফূর্তি করা গান বাজনা নাটক গল্প এইসব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহর চিন্তা নাই তাহার নাই নাই পরী নাই শুধু গান আর নাচ দেখেন না ফুটতি এই যে পয়লা জানুয়ারি রাত বারোটার সময় আমার ঘুম ভেঙে গেল যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত আমাকে বললেন যে ডাকাত না বোধ এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসী আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এ তো গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছিল এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব এক সঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাতিশিয়ালের মুখোশ আল্লাহ চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক পাঁচ দিন ব্যাপী তফসিল কোরআন মাহফিলের আজ এই প্রথম দিনে চট্টগ্রাম প্যারেড ময়দানে বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মেহের